এমনি দিলে তো হইতো না।
আজকের এই র্যালির শুভ সূচনা হতে যাচ্ছে ফ্ল্যাগ অফের মাধ্যমে। আমাদের এই শোভাযাত্রা এগিয়ে চলেছে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছে আমাদের রাজ্যের সোনার মেয়ে শ্রীযুক্ত দীপা কর্মকার মহোদয়, তিনি আমাদের মধ্যে এই র্যালিতে রয়েছেন। আমাদের র্যালিতে রয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী ইউথ অ্যাফেয়ার্সের শ্রীযুক্ত শ্রী টিঙ্কু রয় মহোদয়। আমাদের মধ্যে
মালা কিরা?
আপনি চলে আসুন, আমাদের র্যালি কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের শোভাযাত্রা আস্তে আস্তে এগিয়ে চলেছে লক্ষ্মীনারায়ণ বাড়ির দিকে। Learn, discover, together for a better world. খেলাই।
International Olympic day, তাকে উদযাপন উপলক্ষে আমাদের খেলোয়াড়রা যারা রয়েছে এবং অলিম্পিক অ্যাসোসিয়েশনের যারা রয়েছেন সকলে মিলে আর শোভাযাত্রায় বেরিয়েছি আমরা। এবং এটা আমি বলবো যে আমাদের রাজ্যের খেলোয়াড় যারা রয়েছে তাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ, তাদের মধ্যে একটা সুসম্পর্ক জাগিয়ে তোলা। পুরো বছর ওনারা খেলাধুলা নিয়ে কাজ করেন। আজকের এই সেলিব্রেশনটা সকলের জন্য এবং আরও যেন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি যে আমাদের রাজ্যের খেলাধুলাকে আমরা এগিয়ে নিয়ে যাব। আজকের এই শুভ দিনে সবার কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের ছেলে মেয়েদেরকে উৎসাহিত করা এবং আমাদের রাজ্য থেকে অলিম্পিকে যেন আমরা আরও ছেলে মেয়েদেরকে পাঠাতে পারি তার জন্য আমরা সংকল্প নিয়ে কাজ করব।
সেদিন অলিম্পিক
না, এরকম কোনো ব্যক্তি কিছু নয়। দেখুন, এগুলো তো একটা সাংগঠনিক বিষয়, বিভিন্ন সময় এই বিভিন্ন জনের কাছে থাকতে পারে। যেগুলো পদ্ধতি রয়েছে, পদ্ধতিগতভাবে এটা পরিবর্তন হয়েছে, এটা স্বাভাবিক। একটা সংগঠন আগে চালাতেন, এখন আবার আমাদের যেটা রাষ্ট্রীয় আমাদের অলিম্পিক অ্যাসোসিয়েশন রয়েছে, তাদের নির্দেশ ক্রমে, তাদের যে পদ্ধতি, নির্বাচন পদ্ধতিক্রমে এটা বদলে বদলে নতুন টিমের কাছে এসছে। আমরা নতুন টিমের কাছে প্রত্যাশা করব, তারাও যেন ভালো পরিচালনা করেন, তারাও যেন ভালো নেতৃত্ব দিতে পারেন এবং ভালো খেলোয়াড় নির্মাণ করতে পারেন।
আজকের এই র্যালির শুভ সূচনা হতে যাচ্ছে ফ্ল্যাগ অফের মাধ্যমে।
দাদা, একটু সাইড দিকে দেবো না।
আমাদের এই শোভাযাত্রা এগিয়ে চলেছে।
Line. Maintain the gap.
আপনি চলে আসুন, আমাদের র্যালি কিন্তু শুরু হয়ে গেছে।